নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কচু দিয়ে পার্শে মাছের টক। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। চলো রেসিপিটা শুরু করি। আর তোমরা বলো তেল মশলা আমি প্রচুর দিয়ে রান্না করি। আজকের আমি টকটা একদম সিম্পল সাদামাঠা করব, যে কেউ এই টকটা খেতে পছন্দ করবে, ভালোও লাগবে। চলো রেসিপিটা শুরু করি। কচুটা আমি প্রথমেই দেখাই। কচুটা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি পরিষ্কার করে। এই দেখো পার্শে মাছ, এই পার্শে মাছগুলো টক করলে খুবই ভালো লাগবে। এইরকম ছোট ছোট পার্শে মাছের টকই ভালো লাগে, এর চেয়ে বড় পার্শে মাছ হলে ভালো লাগবে না। এই পার্শে মাছটা প্রথমে কেটে নেব। আর মশলার মধ্যে বেশি মশলা নেইনি, খুবই কম উপকরণ। এই দেখো পেঁয়াজ নিয়েছি, চিনি আছে, তেঁতুল, পুরাতন তেঁতুল কিন্তু এটা, যত পুরাতন তেঁতুল হবে তার টেস্ট, টকের টেস্টটা বেশি হবে। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটু সর্ষে। মাছটা আমি কেটে নিয়ে আসবো। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এলাম। এবার মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। হলুদ, লবণ, মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। এইবার আমি সর্ষেটা বেটে নেব।
মাছ ভাজার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার ভাজা মাছগুলো তেল থেকে তুলে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, ওর মধ্যে ধুয়ে কেটে রাখা কচুটা দিয়ে দেবো। কচুটা ভালো করে ভাজবো।
তোমরা ভাবছো হয়তো পেঁয়াজ দিয়ে আবার টক হয়, কিন্তু তোমরা একবার এই পেঁয়াজ দিয়ে টক খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তবে অন্য টক ভালো লাগবে না, পার্শে মাছ দিয়েই করে খাবে, তাহলে খুব ভালো লাগবে। দেখো কচুগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার আমি জল দিয়ে দেবো। টক ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। কচু সিদ্ধ হয়ে গেছে। সর্ষে বাটা, সর্ষে বাটাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এইবার তেঁতুলটা দিয়ে দেবো। পার্শে মাছের টকটা আমার হয়ে গেছে। এবার চিনি দিয়ে লাবিয়ে নেব।
কচু দিয়ে পার্শে মাছের টক তোমরা কিন্তু বাড়িতে একবার করে খাবে, খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে কেমন লাগলো টকটা খেতে। এবার আমি টকটা লাবিয়ে নেব। টক ঝাল মিষ্টি সব রকম মিশিয়ে পার্শে মাছের টকটা আমি করেছি। কালারটাও খুব সুন্দর এসেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।